Hello students, welcome everyone. আমরা আজকে নবম শ্রেণীর ওপর একটা ক্লাস করব, লাভ ক্ষতি একটা নতুন চ্যাপ্টার শুরু করছি, লাভ ক্ষতি। এটা কষে দেখি টেনের চ্যাপ্টার, দুটো পার্ট আছে, ten point one first part আর একটা সেকেন্ড পার্ট ছোটো অনুশীলনী আছে। তো ফার্স্ট অনুশীলনীটা শুরু করবো। এবার লাভ ক্ষতি বিষয়টা আসি আমরা। দেখো প্রথমে অনুশীলনী শুরু করার আগে যে লাভ ক্ষতি এই বিষয়টা কী, জিনিসটা কী। আমরা ধরো কোনো একটা জিনিস ক্রয় করলাম একটা মূল্যে, সাপোজ একশো টাকা মূল্যে ক্রয় করলাম, সেটা একশো কুড়ি টাকা বিক্রয় করলাম। এবার যে বিক্রয় মূল্যটা বেশি, ক্রয় মূল্যটা কম। এবার লাভ মানে কি, তখন লাভ হয়ে যাচ্ছে, লাভ হচ্ছে লাভ is equal to বিক্রয় মূল্য, লাভ is equal to বিক্রয়, লাভ is equal to বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য। তার মানে বিক্রয় মূল্যটা বেশি, ক্রয় মূল্যটা কম। বিক্রয় মূল্য যদি বেশি হয়, ক্রয় তাহলে বিক্রয় মূল্য যদি একশো কুড়ি টাকা, ক্রয় মূল্য একশো টাকা যদি হয়, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে যেটা পড়ে থাকে সেটাই লাভ। একশো টাকায় কিনে একশো কুড়ি টাকায় বিক্রি করছি, তার মানে কুড়ি টাকা লাভ হচ্ছে। এবার আমি যদি একটা জিনিস একশো টাকায় কিনে আশি টাকায় বিক্রি করি, তখন লাভ কোনটা? তখন তখন আর লাভ হচ্ছে না, তখন ক্ষতি হয়ে যাচ্ছে। আমি একশো টাকায় কিনছি কিন্তু বিক্রি করছি আশি টাকায়, তখন ক্ষতি হয়ে যাচ্ছে। ক্ষতি কত? তখন ক্ষতি আমরা কীভাবে বের করবো, যে যেহেতু কম টাকায় বিক্রয় করেছি, ক্রয় মূল্য ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য সমান ক্ষতি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। কারণ ক্রয় মূল্যটা এক্ষেত্রে বেশি, যদি একশো টাকায় কিনে আশি টাকায় বিক্রি করি ক্রয় মূল্যটা বেশি, তাহলে ক্ষতি এক্ষেত্রেও কুড়ি টাকা। বা যদি সত্তর টাকায় বিক্রি করি ক্ষতি তিরিশ টাকা, নব্বই টাকায় যদি বিক্রি করি, একশো টাকায় কিনে নব্বই টাকায় বিক্রি করলে ক্ষতি দশ টাকা, এইরকম হচ্ছে। ঠিক আছে, এগুলো খেয়াল রাখতে হবে ভালো করে। আর যেটা আছে শতকরা ক্ষেত্র আছে, যে শতকরা কত লাভ, শতকরা কত ক্ষতি, এই কন্ডিশনগুলো আমাদের চলেই আসে অঙ্ক করতে গিয়ে। তাহলে শতকরা লাভ শতকরা ক্ষতি সেগুলো আমরা কীভাবে বের করবো, সেগুলো হচ্ছে একশোর ওপর হবে। হ্যাঁ, সেই কন্ডিশনগুলো একশোর ওপর হবে। হচ্ছে শতকরা ক্ষতি কোনটা, যে মোট ক্ষতি, তাহলে শতকরা ক্ষতি কত, যদি শুধু ক্ষতি এটা হয় তাহলে শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি এটা হচ্ছে মোট ক্ষতি বাই কিসের ওপর, ক্ষতিটা কিসের ওপর হয়, লাভ ক্ষতি এগুলো কিসের ওপর হয়, ক্রয় মূল্যের ওপর হয়। লাভ ক্ষতি এগুলো সব ক্রয় মূল্যের ওপর। মোট ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু একশো। আর শতকরা যদি আমরা না দিই তাহলে পার্সেন্ট দেবো, ঠিক আছে। শতকরা ক্ষতি is equal to মোট ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু একশো। আর শতকরা লাভ কত, শতকরা লাভ, শতকরা লাভ is equal to মোট লাভ, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, এইটা হয়ে যাবে, ঠিক আছে। মোট লাভ বাই ক্রয় মূল্য, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে মোট, এটা হচ্ছে শতকরা লাভ। এবার আমরা শতকরা যদি না লিখি তাহলে পার্সেন্ট দিয়ে দেবো, ঠিক আছে। এই কটা জিনিস ভালোভাবে মনে রাখতে হবে, এগুলো ভালোভাবে মনে রাখতে হবে। এইগুলো মনে রাখলেই এবার আমরা অঙ্ক শুরু করতে পারবো। এগুলো ভালো করে concept ক্লিয়ার রেখে এবার আমরা টেন পয়েন্ট ওয়ান শুরু করবো। দেখো টেন পয়েন্ট ওয়ানের যেগুলো একের দাগের আছে সেগুলো জাস্ট শুধুমাত্র শূন্যস্থান পূরণ করতে দিয়েছে।
একের দাগের অঙ্কগুলো যেগুলো দিয়েছে শূন্যস্থান পূরণ করার অঙ্ক দিয়েছে। একের দাগে তোমাদের বইয়ে দেখো, নবম শ্রেণীর বইয়ে যে ক্রয় মূল্য দেওয়া আছে যে শতকরা লাভ পঁচিশ টাকা, বিক্রয় মূল্য, এগুলো অতটা প্রয়োজনীয় নয়, আমরা তিনের দাগ থেকে শুরু করছি। দুইয়ের দাগেরও তাই একই রকম আছে, তিনের দাগ থেকে শুরু করছি। দেখো তিনের দাগে যে অঙ্কগুলো বলেছে, এবার একের দাগেরগুলো তোমরা করতে পারো যে ক্রয় মূল্য যখন পাঁচশো টাকা, তাহলে শতকরা লাভটা বলে দিয়েছে, শতকরা লাভ যদি পঁচিশ টাকা, তার মানে একশো টাকায় লাভ পঁচিশ টাকা হচ্ছে, তাহলে পাঁচশো টাকায় কত হবে? পাঁচশো টাকা নিশ্চয়ই হয়ে যাবে পাঁচশো, একশো টাকা যদি পঁচিশ টাকা হয়, পাঁচশো টাকায়, একশো টাকা যদি পঁচিশ টাকায় পাঁচশো টাকায় নিশ্চয়ই পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা বেশি দামে বিক্রয় করতে হবে আরও, তাহলে পাঁচশো প্লাস একশো পঁচিশ ছশো পঁচিশ হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে বের করবে। আচ্ছা, একের দাগেরগুলো করেই দিচ্ছি দেখো। তাহলে ক্রয় মূল্য এখানে বলেছে একের দাগেরটা ক্রয় মূল্য পাঁচশো, ক্রয় মূল্য পাঁচশো, শতকরা লাভ পঁচিশ বলেছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? এটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য শুধুমাত্র শূন্যস্থান পূরণে এক নম্বরের অঙ্ক আছে। তাহলে দেখো শতকরা লাভ বলে দিয়েছে, যেটা শতকরা লাভ এখানে দেওয়া আছে পঁচিশ, শতকরা লাভ পঁচিশ মানে দেখো একশো টাকায় লাভ পঁচিশ টাকা, এক টাকায় লাভ এই যে পঁচিশ বাই একশো, এই যে ক্রয় মূল্য এখানে দেওয়া আছে পাঁচশো, তাহলে পাঁচশো টাকায় লাভ, পাঁচশো টাকায় লাভ পঁচিশ ইন্টু পাঁচশো বাই একশো আছে, এটা কেটে গেলে পাঁচ হবে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এত টাকা লাভ হচ্ছে। এত টাকা লাভ মানে কি, সেটা বিক্রয় মূল্য আরও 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 বেশি দামে, তাহলে একশো পঁচিশ টাকা বেশি দামে বিক্রয় করবে, তাহলে পাঁচশো প্লাস একশো পঁচিশ ছশো পঁচিশ হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য, ছশো পঁচিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা এখানে লাভ না ক্ষতি, সেটা এটা লাভ হচ্ছে, হ্যাঁ, তাহলে এটা লাভ, লাভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, লাভ বা ক্ষতি কত সেটা চেয়েছে, এটা লাভ হচ্ছে এখানে বিক্রয় মূল্য, এটা হলে এটা হচ্ছে লাভ বা ক্ষতি, লাভ হয়ে যাচ্ছে এটা একশো পঁচিশ টাকা লাভ হয়ে যাচ্ছে, একশো পঁচিশ টাকা লাভ, এটা খেয়াল রাখবে, ঠিক আছে, একশো পঁচিশ টাকা লাভ হয়ে যাচ্ছে, একশো পঁচিশ টাকা লাভ। নেক্সট দেখো এর যে ছকের যে দ্বিতীয়টা আছে এটা বলা আছে তিনশো টাকা, ক্রয় মূল্য তিনশো টাকা দেওয়া আছে। এবার যেটা দেওয়া আছে যে সেভেন পার্সেন্ট ক্ষতি, যদি সেভেন পার্সেন্ট ক্ষতি হয়, দেখো একশো টাকায় ক্ষতি হচ্ছে সাত টাকা, একশো টাকায় ক্ষতি হচ্ছে সাত টাকা, এক টাকায় ক্ষতি সাত বাই একশো, আর এখানে তিনশো টাকা আছে, তাহলে তিনশো টাকায় ক্ষতি কত, সাত ইন্টু তিনশো বাই একশো, একশো কেটে গেলে তিন হচ্ছে, তার মানে একুশ টাকা ক্ষতি হচ্ছে এখানে, একুশ টাকা ক্ষতি হচ্ছে, ঠিক আছে, একুশ টাকা ক্ষতি হচ্ছে। দেখো তাহলে একুশ টাকা ক্ষতি মানে কি, তাহলে বিক্রয় মূল্য কত হবে, একুশ টাকা কমে বিক্রি হবে, তাহলে তিনশো থেকে একুশ বিয়োগ করলে টু সেভেন্টি নাইন হয়ে যাবে, এটা হচ্ছে টু সেভেন্টি নাইন এত টাকা, তাহলে এখানে একুশ টাকা ক্ষতি, একুশ টাকা ক্ষতি হচ্ছে, একুশ টাকা ক্ষতি, ঠিক আছে, দেখে নাও ভালো করে, একুশ টাকা ক্ষতি হচ্ছে এটা।
নেক্সট দেখো বারোশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য, বারোশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য। এখানে শতকরা এটা কি বলেছে, এটা দেখো কি বলেছে, এই পার্টটা, এই পার্টটা বলে দিয়েছে যে এইট আট শতকরা ক্ষতি হচ্ছে আট টাকা, মানে শতকরা আট ক্ষতি, তাহলে একশোয় ক্ষতি আট টাকা, একে ক্ষতি আট বাই একশো, আর বারোশো পঞ্চাশে ক্ষতি, বারোশো পঞ্চাশে ক্ষতি আট ইন্টু বারোশো পঞ্চাশ বাই একশো, এটা কেটে দিলে চার দিয়ে কাটলে চার দোকানে আর চার পঁচিশে, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ পঞ্চাশ, তাহলে একশো টাকা ক্ষতি হচ্ছে, একশো, ঠিক আছে, একশো টাকা হচ্ছে। তাহলে একশো টাকা যদি ক্ষতি হয়ে যায়, এখানে একশো টাকা যদি ক্ষতি হয় তাহলে এখানে বিক্রয় মূল্য কত হয়ে যাবে, একশো টাকা কমে হবে, তাহলে এটা এগারোশো পঞ্চাশ হচ্ছে, আর এটা লিখবে একশো টাকা ক্ষতি, একশো টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, এগারোশো পঞ্চাশ হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য, আর ক্ষতি হয়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য, ক্ষতি একশো টাকা। এর খেয়াল রাখবে ভালো করে। নেক্সট দেখো যেটা বিক্রয় মূল্যটা বলা আছে তেইশ হাজার টাকা, বিক্রয় মূল্য তেইশ হাজার টাকা বলা আছে, বিক্রয় মূল্য তেইশ হাজার টাকা বলা আছে, ঠিক আছে। আর কি বলা আছে, পনেরো পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে নিশ্চয়ই ক্রয় মূল্যটা কম হবে, যেহেতু লাভ হয়েছে ক্রয় মূল্যটা কম হবে, তাহলে পনেরো পার্সেন্ট লাভ, তাহলে পনেরো পার্সেন্ট যদি বিক্রয় মূল্য যদি জানা থাকে তাহলে একশো পনেরো, যেহেতু লাভ তাহলে বিক্রয় মূল্য নিশ্চয়ই বেশি, যখন লাভ হচ্ছে তার মানে বিক্রয় মূল্য বেশি, এটা খেয়াল রাখবে। তাহলে একশো পনেরো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই একশো পনেরো, আর এইটা হয়ে যাচ্ছে দুশো তিরিশ টাকা হলে, তাহলে একশো ইন্টু দুশো তিরিশ, দুশো তিরিশ জিরো জিরো, এটা হয়ে যাচ্ছে zero zero by one one five, এটা কেটে দিলে একশো পনেরো দুগুণে দুশো তিরিশ দুশো, তাহলে গুণ করলে দুই একে দুই, এক দুই তিন চারটে শূন্য, কুড়ি হাজার হয়ে যাচ্ছে। তাহলে ক্রয় মূল্য কুড়ি হাজার টাকা, ক্রয় মূল্য কুড়ি হাজার টাকা, বিক্রয় মূল্য তিরিশ হাজার টাকা, তখন লাভ হচ্ছে পনেরো পার্সেন্ট লাভ, বা তার তো তাহলে এখানে মানে শতকরা পনেরো টাকা লাভ তখন। আর আলটিমেট টোটাল লাভ কত, টোটাল লাভ হয়ে যাচ্ছে তিন হাজার টাকা, টোটাল লাভ তিন হাজার টাকা লাভ। দেখো এই যে চারটে একের দাগের চারটে পার্ট ছিল, এই চারটে পার্ট কমপ্লিট হলো। কুড়ি হাজার টাকা ক্রয় মূল্য হয়ে যাচ্ছে আর তিন হাজার টাকা, তিন হাজার টাকা লাভ হচ্ছে। একের দাগের হলো। দুইয়ের দাগের দেখো যেগুলো আছে এগুলো গ্যাপ পেপার টাইপের আছে, ঠিক আছে। গ্যাপ পেপার বলছে লেখচিত্রটি নিচের প্রশ্নের উত্তর খুঁজি, লেখচিত্রের সাহায্যে নিচের প্রশ্নের উত্তর কোনো প্রয়োজনীয় নয়। তিনের দাগে শুরু করছি, দেখো একের দাগের হলো।
আর দুই এর দাগে যেগুলো আছে আমি বলে দিচ্ছি, দেখো লেখচিত্রের সাহায্যে করবে যে এখানে একদিকে দেওয়া আছে যে মানগুলো আছে, বিক্রয় মূল্য আছে, একদিকে প্যান্টের উৎপাদন খরচ আছে, দুদিকে তোমরা গ্রাফগুলো মেলাতে চেষ্টা করবে যে এখানে মিলবে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্ক খুঁজতে বলেছে, যে প্যান্টের ব্যাগের উৎপাদন খরচ ষাট টাকা, বিক্রয় মূল্য কত। এবার ষাট টাকার সোজা তোমরা যাবে, উৎপাদন খরচ কত সেটা নির্ণয় হবে, সে ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে প্রথমটা টু এ যেটা হবে প্যান্টের বিক্রয় মূল্য কত হবে লিখি। হুম, এটা একে দিয়ে বলেছে লেখচিত্র থেকে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্ক, ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্ক সর্বদা সরল সমানুপাতি হবে, ঠিক আছে। দুই একটা বলছে উৎপাদন খরচ ষাট টাকা, এগুলো এই ছক দেখে তোমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখানে অত গুরুত্বপূর্ণ নয়। আমরা দুই তিনের দাগে শুরু করছি। সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি কিনেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, একশো ছিয়াত্তর টাকা মূল্যে ঘড়ি কিনেছেন, ঘড়ি বিক্রি করে বারো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে বারো পার্সেন্ট ক্ষতি মানে কি? ক্ষতি মানে বিক্রয় মূল্যটা কম হয়ে গেছে, বারো পার্সেন্ট ক্ষতি মানে তাহলে বারো পার্সেন্ট ক্ষতি মানে বিক্রয় মূল্য কম হয়েছে, ঠিক আছে। আমরা ধরে নিচ্ছি, ধরি ক্রয় মূল্য একশো টাকা, ধরি ক্রয় মূল্য ঘড়ির ক্রয় মূল্য একশো টাকা এবং বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছেন, তাহলে বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হবে। ধরি ক্রয় মূল্য একশো টাকা, বারো পার্সেন্ট ক্ষতিতে ঘড়ি বিক্রি করেছেন, বারো পার্সেন্ট ক্ষতিতে ঘড়ি বিক্রি করেছেন, ঠিক আছে। বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে অতএব বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সমান একশো মাইনাস বারো টাকা সমান অষ্টআশি টাকা, এইটা আসছে, ঠিক আছে। একশো মাইনাস বারো is equal to অষ্টআশি টাকা আসছে। এবার দেখো এখানে বলেছে একশো ছিয়াত্তর টাকা মূল্যে ঘড়িটি বিক্রয় করেছেন, তাহলে কত টাকায় কিনেছিলেন? তাহলে এবার আমরা ঘুরিয়ে লিখব, অতএব এইটটি এইট অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য আমরা বিক্রয় মূল্য ডবল জানি, দুটো এই বিক্রয় মূল্য একটা আর একটা বিক্রয় মূল্য বলে দেওয়া আছে, তাহলে সেইটাকে আমরা দুবার ইউজ করব, সেইটা দিয়ে শুরু করব। বিক্রয় মূল্য অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো বাই অষ্টআশি টাকা, আর একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো into one seventy six by eighty eight, এত টাকা, দুই দিয়ে এটা দুই হয়ে যাচ্ছে, দুশো টাকা আসছে, দেখো দুশো টাকা আসছে। তাহলে আমরা অ্যান্সার লিখবো এটা যে এটা উত্তর লিখবো, হিসেব করে দেখি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। অতএব দুশো টাকায় ঘড়িটি কিনেছিলেন, দুশো টাকায় ঘড়িটি কিনেছিলেন, কিনেছিলেন, এটা উত্তর হবে। দেখো দুশো টাকায় ঘড়িটি কিনেছিলেন, ঠিক আছে, দুশো টাকায় ঘড়িটি কিনেছিলেন। প্রসেসটা দেখে নাও ভালো করে। নেক্সট দেখো তিনের হলো চারের, চারে দেখো চারের অঙ্ক বলছে এখানে আনোয়ারা বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করেন। আনোয়ারা বিবি তাহলে দশটি লেবু তিরিশ টাকায় কিনেছেন, হুম তাহলে আমরা একটি লেবুর ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করে নিতে চেষ্টা করব। তাহলে দশটি লেবু তিরিশ টাকায় কিনলে তাহলে দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা, একটি লেবুর কত তিন টাকা হয়ে যাবে। বারোটি লেবুর বিক্রয় মূল্য এক ডজন মানে বারোটায় ডজন, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য পেয়ে যাব আমরা, ঠিক আছে। তাহলে এখানে বলেছে, তাহলে শুরু করছি দেখো যে তিরিশ টাকায় দশটি লেবু তিরিশ টাকায় কিনছে, দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা, দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা, একটি লেবুর ক্রয় মূল্য তিরিশ বাই দশ টাকা সমান তিন টাকা, তাহলে একটি লেবু তিন টাকায় কিনছে, ঠিক আছে। আচ্ছা এবার যখন বিক্রি করছে দেখো বারোটি লেবুর বিক্রয় মূল্য ডজন, বারোটায় ডজন, বারোটি লেবুর বিক্রয় মূল্য, বারোটি লেবুর বিক্রয় মূল্য বিয়াল্লিশ টাকা, একটি লেবুর বিক্রয় মূল্য বিয়াল্লিশ বাই বারো টাকা, ঠিক আছে। তাহলে এটা কত আসছে, এটা চলে আসবে ছয় দিয়ে কেটে দিলে ছ সাতে বিয়াল্লিশ, ছ দুগুণে বারো, সেভেন বাই টু বা থ্রি পয়েন্ট ফাইভ জিরো টাকা, ঠিক আছে। তাহলে লাভ কত এখানে চলে আসছে, তাহলে এই যে তিন টাকার ওপর তাহলে একটি লেবুর ক্রয়, একটি লেবুর ক্রয় মূল্য তিন টাকা, তাহলে তিন টাকায় লাভ কত হচ্ছে, তিন টাকার ওপর লাভ, অতএব তিন টাকায় লাভ, তিন টাকায় লাভ হয়ে যাচ্ছে seven by two minus three টাকা, টু সেভেন মাইনাস সিক্স টাকা সমান হাফ এত টাকা, তিন টাকায় লাভ ওয়ান বাই টু টাকা, ঠিক আছে, এইটা আসছে। তাহলে এক টাকায় লাভ কত, আমরা একশো টাকায় লাভ কত বের করে নিতে পারবো। এবার আমরা যদি লিখি এইভাবে তিন টাকায় লাভ তো এইভাবে ডাইরেক্ট যদি করে দিই, তিন টাকায় লাভ এত টাকা, এক টাকায় লাভ এটা হাফ বাই থ্রি এত টাকা, আর একশো টাকায় লাভ এটা হয়ে যাবে হাফ ইন্টু এক, এই তিনটা উল্টে যাবে একের তিন হয়ে যাবে ইন্টু একশো এত হয়ে যাচ্ছে, এটা করে গেলে পঞ্চাশ হয়ে যাচ্ছে, is equal to fifty by three হয়ে যাচ্ছে এত টাকা। পূর্ণাকারে প্রকাশ করলে ষোলো পূর্ণ দুইয়ের তিন এইটা আসছে। দেখো ষোলো পূর্ণ দুইয়ের তিন আসছে, ভালো করে দেখো প্রসেসটা, ষোলো পূর্ণ দুইয়ের তিন আসছে। তাহলে এখানে উত্তর কি চেয়েছে, আনোয়ারা বিবির শতকরা লাভ কত টাকা? আনোয়ারা বিবির শতকরা লাভ বা ক্ষতি হলো, এখানে যেহেতু বিক্রয় মূল্য বেশি, দেখো একটি লেবুর বিক্রয় মূল্য তিন টাকা, একটি লেবুর বিক্রয় মূল্য সাতের দুই, মানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে বিক্রয় মূল্য বেশি, তাহলে আনোয়ারা বিবির লাভ হয়েছে, তাহলে আনোয়ারা বিবির শতকরা লাভ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, এটাই উত্তর হবে। অতএব উত্তর এটা লিখবে, আনোয়ারা বিবির শতকরা লাভ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, আনোয়ারা বিবির শতকরা লাভ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, এইটা আসছে। দেখো এটাকে পয়েন্ট ফাইভ জিরো লিখতে পারো পঞ্চাশ হিসেবে, তা সেটাও হবে। নেক্সট দেখো চারেরটা হলো পাঁচেরটা, পাঁচেরটা দেখো, পাঁচেরটা শুরু করছি। বলছে অমলবাবু একটি ছবি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভ করতেন। ছবি তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? ঠিক আছে, ধরি ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা ধরে নেবো আমরা, ধরি ছবির ক্রয় মূল্য, ধরি ছবির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে, ছবির ক্রয় মূল্য ধরে নিলাম। এবার বলছে অমলবাবু টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আশি টাকা, এক টাকা হলে কত? আমরা বিক্রয় মূল্যটা বের করছি, তাহলে একশো টাকা যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি বলেছে, একশো টাকা ক্ষতি মানে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে বিষয়টা তো এরকমই আছে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকার ওপর আশি টাকা হয়ে যাবে। একশো টাকার ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কম হয়, ক্ষতি মানে বিক্রয় মূল্য একশো মাইনাস কুড়ি আশি টাকা, ঠিক আছে। এক টাকা ক্রয় মূল্য হলে এটা আশিটা একশো মাইনাস কুড়ি বলেছে, কুড়ি কুড়ি পার্সেন্ট ক্ষতি, তাই কুড়ি বিয়োগ, ঠিক আছে। বিক্রয় মূল্য আশি বাই একশো টাকা, আর এক্স টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আশি ইন্টু এক্স বাই একশো টাকা, জিরো জিরো কেটে গেল, চার পাঁচ is equal to four x by five টাকা, ফোর এক্স বাই ফাইভ, ঠিক আছে, ফোর এক্স বাই ফাইভ। এবার দেখো এখানে বলছে যে তিনি যদি আরও দুশো টাকা বেশি মূল্যে বেশি মূল্যে বিক্রয় করেন ফাইভ পার্সেন্ট লাভ করতেন। এবার ফাইভ পার্সেন্ট লাভ করলে তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হয়ে যেত, বিক্রয় মূল্য বেশি হতো। আবার আবার একশো টাকা ক্রয় মূল্য হলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো পাঁচ বাই একশো টাকা, আর এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো পাঁচ ইন্টু এক্স বাই একশো টাকা। এটা একুশ, এটা কুড়ি, is equal to twenty one x by twenty, এত টাকা। ঠিক আছে, তাহলে এই যে এইটা হচ্ছে দুশো বেশি হলে এইটা হতো, তার মানে এদের মধ্যে পার্থক্য কত? দুশো। তাহলে শর্তানুসারে সহজেই চলে আসবে, শর্তানুসারে twenty one x by twenty minus four x by five is equal to two hundred, দুশো টাকা বেশি হলে এটা হতো বলেছে। তাহলে টোয়েন্টি, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স মাইনাস চার পাঁচে কুড়ি, চার চার চারে ষোলো, twenty sixteen x is equal to two hundred হলো। এবার দেখো ওপরটা আমরা একটু মুছছি এটা, তারপরে বাকি ক্যালকুলেশনটা করে দিচ্ছি। তিনি চেয়েছেন যে ফাইভ পার্সেন্ট হতো, তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন, ক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে, যে তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন, ক্রয় মূল্যটা আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে, এবার দেখো যে ক্যালকুলেশনটা করবো, তারপর পাঁচের অঙ্ক হচ্ছে আমাদের লাভ ক্ষতি নবম শ্রেণীর। তাহলে এটা বিয়োগ করলে ফাইভ এক্স বাই টোয়েন্টি, বা এটা হচ্ছে five x by twenty is equal to two hundred, বা এটা x is equal to two hundred into এটা টোয়েন্টি বাই ফাইভ হয়ে যাবে, এটা কেটে গিয়ে চার হয়ে যাচ্ছে, বা এক্স is equal to চার দোকানে আটশো হয়ে যাচ্ছে, আটশো আসছে। দেখো এটা আটশো আসছে, আটশো এলো, আটশো আসছে এটা। ঠিক আছে, প্রসেসটা দেখলে ভালো করে। তাহলে কি চেয়েছে এখানে? এখানে চেয়েছে যে তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন, অতএব তিনি ছবিটি আটশো টাকায় কিনেছিলেন, অতএব তিনি ছবিটি আটশো টাকায় কিনেছিলেন কিনেছিলেন। ঠিক আছে, দেখো হলো প্রসেসটা দেখলে প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে প্র্যাকটিস করবে। পাঁচ পর্যন্ত অঙ্ক হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং ছয় থেকে শুরু করবো। Okay, thank you very much everyone.